দুনিয়া প্ল্যান এটা আমার, বুঝি না নিয়ম, আমার নাই কোনো স্ট্রাকচার, বাস্তব।
সাকিব খান শুধু একজন চলচ্চিত্র তারকা নন, তিনি এখন বাংলাদেশের গর্ব। তার অভিনয়, নেতৃত্ব এবং আন্তর্জাতিক মানের সিনেমা নির্মাণের মাধ্যমে তিনি দেশের সংস্কৃতি, ভাষা ও ঐতিহ্যকে বিশ্বের সামনে তুলে ধরেছেন।
দুনিয়া প্ল্যান এটা আমার, বুঝি না নিয়ম, আমার নাই কোনো স্ট্রাকচার, বাস্তব।
তুফান, তাণ্ডব এর মতো সিনেমাগুলো শুধু বিনোদন নয়, এগুলো আমাদের জাতীয় পরিচয়ের গল্প বলে। বর্তমানে তিনি এমন সব উচ্চ বাজেটের প্রজেক্টে কাজ করছেন যেগুলো আন্তর্জাতিক দর্শকের জন্য প্রস্তুত।
তত নাই। আমি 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 তত নাই।
বিদেশি টেকনিশিয়ান, উন্নত প্রযুক্তি ও নতুন ধারার গল্প দিয়ে সাকিব খান বাংলাদেশের চলচ্চিত্রকে বিশ্বমানে নিয়ে যাচ্ছেন। তিনি বিদেশি পরিচালকদের সঙ্গে কাজ করছেন, আন্তর্জাতিক ফিল্ম ফেস্টিভ্যালে অংশ নিচ্ছেন এবং বাংলা সিনেমাকে ইউরোপ, আমেরিকা ও মধ্যপ্রাচ্যের পর্দায় পৌঁছে দিচ্ছেন। সাকিব খানের এই প্রচেষ্টা প্রমাণ করে দেশের প্রতি তার ভালোবাসা কেবল কথা নয়, কাজেও ফুটে ওঠে। এরকম আপডেট পেতে চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।
জঙ্গলের বাঘ কিং কং, ত্রাস করে দিব।